ওয়েলকাম টু গো সারওয়ার ডেইলি আমি সব সময় চাইনিজদেরকে নিয়ে ভিডিও বানাই আপনারা অনেকেই কমেন্ট করেন যে চাইনাতে বাংলাদেশিরা কেমন আছে বাংলাদেশি ছাত্ররা চাইনিজ ইউনিভার্সিটিতে কেমন পড়ালেখা করছে কারণ অনেকেই সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন যে চায়নাতে কি আসবো কি আসবো না ইউরোপে যাব নাকি অন্য কোনো দেশে যাবো পড়ালেখার জন্য সো আজকে আপনাদেরকে এর জন্যই আমাদের বাংলাদেশি যারা ফ্রেন্ডস ভাই বোন ছোটো ভাই বড়ো ভাই সবাইকেই নিয়ে চলে আসলাম আমরা সবাই কিন্তু এইচআইটির স্টুডেন্ট কি আছে ক্যান্টিন থেকে শুরু করে এভরিথিং কিন্তু দেখানো হবে আর একটা সিক্রেট কথা বলে রাখি আমাদের যে ইউনিভার্সিটি পৃথিবীর সব ইউনিভার্সিটিরই একটা অর্গানাইজেশন আছে কিন্তু আমাদের যে এইচ আইটি হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজি এই ইউনিভার্সিটি চালাই হচ্ছে চাইনিজ মিলিটারিরা আমাদের ইউনিভার্সিটিতে কিন্তু চাইনিজ মিলিটারি গবেষণা যেগুলো আছে সব কিছু হয়ে থাকে মহাকাশ গবেষণা থেকে শুরু করে রকেট থেকে শুরু করে এভরিথিং ইমরান আমাদের ইউনিভার্সিটিতে কয়টা স্যাটেলাইট মহাকাশে গেছে আমাদের ইউনিভার্সিটি থেকে ইউনিভার্সিটিতে উনিশশো সালে সর্বপ্রথম স্যাটেলাইট পাঠানো হয় তারপরে ২৫টা স্যাটেলাইট বর্তমানে আছে ইন কম্প্যারিজন বিশটা হলো মাইক্রো স্যাটেলাইট আর পাঁচটা হলো আমরা যে নর্মাল স্যাটেলাইট জানি সেটা এবং একটা মিথ আছে আমাদের কিন্তু ইউনিভার্সিটির ব্যাপারে অনেকে বলে যে আমাদের নাকি নিউক্লিয়ার পাওয়ার আছে এমন কিছু না আমাদের স্যাটেলাইট অতিরিক্ত বেশি

দেখুন একটা ইউনিভার্সিটি কেন ভালো করবে না মিলিটারি চালায় বা চাইনিজ সরকার এরকম চামড়া তুলে ফেলবে যদি বেশি ভুং ভাং করে যে রাজনৈতিক ছবি অমুক ভাই তমুক ভাই আর আমাদের দেশের যে ইউনিভার্সিটিগুলা এগুলো উন্নত না হওয়ার পিছনে একটাই কারণ দুঃখজনক কারণ হচ্ছে যে পলিটিক্স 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 সবাই বোঝে আর হচ্ছে যে রাজনীতি করে একটা কারণেই যে ধান্দি আর এটা হচ্ছে যে আমাদের ক্যান্টিনের সামনে এটা কোনো মধুর ক্যান্টিন বা এরকম না যে বড় ভাই আসবে তাকে হচ্ছে যে চেয়ারটা ছেড়ে দিতে হবে বিষয়টা এরকম না এরকম কোনো বিষয় না ইউনিভার্সিটিতে পড়তে হবে রিল্যাক্সে আমাদের দেশের হচ্ছে যারা হচ্ছে ভালো ভালো স্টুডেন্ট তারা তো রাজনীতি করে না তারা সব সবসময় ভয় থাকে বয়ে থাকে এখন যে ভালো স্টুডেন্ট তাদেরকে যদি ফ্লেক্সিবিলিটি না দেওয়া হয় তাহলে কিন্তু তাদের মেধাটা বিকশিত হবে না এই যে ক্যান্টিনের ভিতরে কত দারুণ অবস্থা ব্যবস্থা খুবই ভালো লাগে আর আমার পিছনে দেখছেন যে এটা হচ্ছে যে আমার ডিপার্টমেন্ট কম্পিউটার সায়েন্স টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এই রিলেটেড যারা পড়ালেখা করে এই বিল্ডিং হচ্ছে তাদের জন্য প্রায় তিরিশ তালা পঁয়ত্রিশ তালা পর্যন্ত এই বিল্ডিং এইখানে হচ্ছে যে এত বড় বড় ল্যাব আমাদের যে ল্যাবগুলা মানে আপনাদের আসলে খুবই ভালো লাগবে আমাদের এই বিল্ডিংটা কিন্তু কিন্তু ল্যাব আছে এম আইটি এম আইটি থেকে এম ল্যাব আছে রিসার্চ হয়েছে

বন্ধুরা চাইনাতে একটা ছোটো টেকনোলজি আছে যে জিনিসটা আপনাদেরকে এখন একটু দেখাবো কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে দেখা যায় যে এখানে স্টুডেন্টরা তারা বিভিন্ন রকম জুস টুস কীভাবে নেয় ওই জিনিসটা একটু দেখি দিয়ে দিলাম টাকা কেটে নিল আপনারা তো অনেক দারুণ ইউনিভার্সিটি দেখলেন চাইনিজ ইউনিভার্সিটি সবগুলাই একই রকম আপনারা যদি এই ইউনিভার্সিটিতে আসতে চান তাহলে কিন্তু আমার ফ্রেন্ড উদ্দল সে কিন্তু আপনাকে একেবারে বাংলাদেশ থেকে ধরে চায়নাতে নিয়ে আসবে আপনি কি সহযোগিতা করতে পারবেন আমার দর্শককে যে তাদেরকে কিভাবে আপনি নিয়ে আসবেন চায়নাতে একটা স্টুডেন্ট শুধু স্বপ্ন দেখবে চায়নাতে আসতে চায় তার এই স্বপ্ন দেখা যদি সাহসটুকু থাকে চায়নাতে নিয়ে আসার দায়িত্ব আমাদের ব্রাইট আইডি কনসার্নলি তাদের নিয়ে আসবে তার পাসপোর্ট নাই পাসপোর্ট করা থেকে সাব পাসপোর্ট করতে কী কী ডকুমেন্টস লাগে কোথায় সাবমিট করতে হবে কীভাবে করতে সমস্ত কিছু সহায়তা করবো আমরা দেন চায়নাতে ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য যে যে ডকুমেন্টেশন লাগবে তার কোনো চিন্তা নেই সমস্ত কিছু ডকুমেন্টেশন তৈরি করতে সাহায্য করে সেই সেইখানে এই দারুন তাইলে হচ্ছে পাসপোর্ট ভিসা তারপর দেখা যায় যে ডকুমেন্ট তারপর যে ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য যে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য যে ডকুমেন্টস লাগে টিচারের কাছে অ্যাকসেপ্টেন্সকে শুরু করে সব কিছু কিন্তু ভাই আপনাদেরকে করে দিবে আপনাদেরকে এইভাবে টান দিয়ে ধরে চায়নাতে নিয়ে আসবো কারণ আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা তরুণ তার টেকনোলজি শিখুক তারা নতুন কিছু শিখুক আর আমার বন্ধু আপনার স্বপ্নকে পূরণ করার জন্য তার এজেন্সি প্রস্তুত আর এই এজেন্সি মানেই কিন্তু আপনাদের একটা ধারণা আছে এজেন্সি মানে টাকা নিয়ে আপনাদের টাকা মেরে দিবে কথার সাথে কথা মিল থাকবে না উজ্জ্বল ভাই এরকম কি হবে যদি আমার দর্শক কোনো কারণে শুনে আমি কনফিডেন্ট আমার ফ্রেন্ড এরকম করবে না তার সাথে আমার লং টাইমের একটা সম্পর্ক দেখা হবে আমার যে দর্শক যারা আছে তাদেরকে চাই না আইনে আপনি ঘুরাবেন আপনি খাওয়াবেন আপনি সব করবেন ওদের দায়িত্ব সব আপনার তারপরে আমরা একসাথে আইসা চাইনিজ ইউনিভার্সিটিতে আড্ডা দিব ওকে ওকে এই যে দেখেন এই যে আড্ডা দেওয়ার জন্য কিন্তু রেডি এই যে ইমরান আড্ডা দিলেই বুঝবেন যে বড় ভাইগুলা যে পাবেন তখন আসলে বুঝতে পারবেন যে কই আপনারা আসতেছেন এই যে আমার একটা ছোট ভাই যদিও সে আমার থেকে চিন্তা ভাবনায় অনেক বড় তো আপনাদেরকে সব সময় আমরা সহযোগিতা করতে পারবো এটা বলার একটাই কারণ যে আমরা আমি চাচ্ছি যে ধান্দাবাজের পরিমাণ বাংলাদেশে বাইরে গেছে আমি আমার ফ্রেন্ডে বইলেই কইছি যে তুমি একটা এজেন্সি করো যাতে মানুষ কম টাকায় আসতে পারে আমি সব সময় চাইনিজদেরকে নিয়েই ভিডিও বানাই কিন্তু চাইনাতেও যে বাংলাদেশির পরিমাণ আছে বা আপনাদেরকে কারা হেল্প করবে এই ব্রাইট কনসালটেন্সিতে এই যে ফাহিম ভাই আছে আমি রয়েছি আপনাদের সাথে কোনো টেনশন নাই আপনারা ড্রিম দেখুন নিয়ে আসার দায়িত্ব আমাদের আমি বাংলাদেশ থেকে ধরাতে থাকতাম আমি চায়নায় আসি বেশি দিন হয়নি বাট আই থিঙ্ক চায়না আসার পর আমি আর দেশে ফেরত যেতে চাই না হ্যাঁ হ্যাঁ ওইখানে মানে মেইন কথা হচ্ছে যে চায়নার কিছুই ভালো আমরা ইনশাল্লাহ যে একসাথে একটা পরিকল্পনা করছি যে ব্রাইট এজেন্সিকে এমনভাবে স্বচ্ছতার মাধ্যমে দাঁড় করাতে হবে যাতে করে

বলতে পারেন যে আমরা একসাথে পড়ালেখাও করি আমরা একসাথে ব্যবসা বাণিজ্য সব কিছুই করি আমাদের আইডিয়াটা কেমন আর আপনারা আসতে চাইলে দেরি করা যাবে না আমাদের সাথে যোগাযোগ করুন বাই